যারা আমল করেছে তাদের জন্য জান্নাত, তাছাড়া জান্নাত নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াসারিউ ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা প্রতিযোগিতা করো, তোমরা দৌড়াও তোমাদের রবের ক্ষমার দিকে। বলেন তো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর প্রতিযোগিতা করতে হবে। পারবেন প্রতিযোগিতা করতে? জীবনে মনে মনে প্রতিযোগিতা করতে হবে এমন ভাবে যে আমার চাইতে কেউ যেন ইস্তেগফার বেশি করতে না পারে, আমি সব চাইতে বেশি ইস্তেগফার করব এবং বেশি বেশি করে আমি ক্ষমা প্রার্থনা করতে পারবো। পারবেন এটা ইনশাআল্লাহ? বলেন আস্তাগফিরুল্লাহ। ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এবং তোমরা ওই জান্নাতের দিকে দৌড়াও, ওই জান্নাতে যাওয়ার প্রতিযোগিতা করো যেই জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিনের ন্যায়, ওই জান্নাতের দিকে দৌড়ানোর জন্য তোমরা প্রতিযোগিতা করো। জান্নাতে যাওয়ার প্রতিযোগিতা করতে হয়, জান্নাতে যাওয়ার জন্য আমল করতে হয়, প্রস্তুতি নিতে হয়, এমনিতেই যাওয়া যায় না। কিয়ামতের ময়দানে যখন ফাইসালা হবে, অমুক অমুক জান্নাতি, চলো কে কে আছো তোমরা জান্নাতের পানে চলো, নবীর মিছিলে তোমাদের অংশগ্রহণ করতে হবে। এই এলাকার কারা কারা আছো তাদের নাম সেই দিন বলা হবে, ঘোষণা করা হবে, অ্যানাউন্স করা হবে, অমুক অমুক জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তারা সবাই একত্রিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাও স্মরণ করিয়ে দিয়েছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তাদেরকে ঠেলতে ঠেলতে তাড়তে তাড়তে নিয়ে যাবে, অর্থাৎ গচ্ছিত সুন্দরভাবে আনন্দ উচ্ছলতার সাথে প্রফুল্লতার সাথে জান্নাতীদেরকে তাদের দলে দলে নিয়ে যাওয়া হবে জান্নাতের দিকে। জান্নাতের দিকে যাওয়ার সময় বিভিন্ন ধরনের গেট পাবে, বিভিন্ন ধরনের welcome রিসেপশনের জায়গা পাবে। জান্নাতীরা মনে করবে, মনে হয় এটাই জান্নাত, কিন্তু এটা জান্নাত নয়। ফেরেশতারা বলবে জান্নাত আরো সামনে। জান্নাতীরা দেখে বলবে, আহারে কত সুন্দর, কি সুন্দর উদ্যান, কি সুন্দর পাখির কিচিরমিচির, কত সুন্দর স্রোতস্বিনী নদী বহমান, এটাই মনে হয় জান্নাত। মানুষ জান্নাতীরা মন ভরে হৃদয় ভরে জান্নাতে যাওয়ার আগেই তারা জান্নাতের সুবাতাস এবং জান্নাতের কিছু কিছু খাবার তারা পেতে থাকবে। সুবহানাল্লাহ। কারণ অনেক দিন ধরে তারা খাওয়ার নাই, তৃষ্ণা হয়তোবা ক্ষুধা, জান্নাতের খাবার খাওয়ার জন্য তাদের ভিতরে আগ্রহ ভর্তি হয়ে থাকবে। সামনে পাবে অমনিতে খাওয়া শুরু করবে। জান্নাত ফেরেশতারা বলবে না না, জান্নাত আরো সামনে, চলো। জান্নাতের দরজার কাছে যাবেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরজায় গিয়ে যখন টিকা টুকা দিবেন, ঠক ঠক করে নক করবেন, তখন ভিতর থেকে রিদওয়ান জান্নাতের দারোয়ান জিজ্ঞাসা করবে কে? আমার নবী যখন জবাব দেবেন দরজাটা খুলে যাবে, আমার নবী সঙ্গে সঙ্গে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। তারা বলবে সালাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আপনারা এখানে এত সুন্দর জায়গায় এসেছেন, এটা কি চিরস্থায়ী জায়গা? এই জায়গাটা কি আপনাদের ভালো লাগে? ভালো লাগতেছে না? এটা কি চিরস্থায়ী জায়গা নাকি ক্ষণিকের জায়গা? এই দুনিয়াতে যত প্রাসাদ আছে, যত সুন্দর বাড়ি আছে, যত বিল্ডিং আছে, যত রাজপ্রাসাদ আছে, এগুলো যদি আপনাকে দাওয়াত দেওয়া হয়, আপনাকে আপ্যায়ন করা হয়, অভ্যর্থনা জানানো হয়, সেটাকে ক্ষণিকের জন্য নাকি চিরস্থায়ীভাবে? ক্ষণিকের জন্য। কিন্তু জান্নাতে যখনই ঢুকবেন তখনই আপনাকে সুসংবাদ আপনার কর্ণ কর্ণকুহরে ঢুকিয়ে দিবে, কানের মধ্যে ঢুকিয়ে দিবে, এখানে ঢুকেন, এই জান্নাতে ঢুকবেন প্রফুল্লর সাথে, স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে হাসতে হাসতে প্রবেশ করেন, এই জান্নাত থেকে আপনাদেরকে আর কখনো বের করা হবে না। সুবহানাল্লাহ। কারণ দুর্বল ইমানের মুমিনরা মনে করতেই পারে এই তো ঢুকতেছি, কখন না জানি বের করে দেয়। ঢুকা যদি হয়ে যায় আর ওখান থেকে বের হওয়া যাবে না, বের হওয়ার কোনো পথও থাকবে না। সুবহানাল্লাহ। জান্নাত সালাম, তাদেরকে সালাম দিবে, আপনাদের প্রতি সালাম, আপনাদের প্রতি শান্তি, শান্তি এবং নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করুন। দুনিয়াতে একটি জায়গা ছিল এবং এখনো সেটা আছে, শান্তি এবং নিরাপত্তা দুইটাই উপস্থিত। জায়গার নাম কি?
বলেন, শান্তিও আছে আবার নিরাপত্তাও আছে। এই জায়গার নাম কি? না, মক্কা এবং মদিনা, বিশেষ করে মদিনা। এই পৃথিবীতে, পৃথিবীর কথাই বলেছে, দুনিয়াতে এখনো জায়গা আছে, সেটা হলো মক্কা এবং মদিনা। এই মক্কা মদিনার আপনি নিরাপত্তাও পাবেন, প্রশান্তিও পাবেন, শান্তিও পাবেন, সবকিছু আছে সেখানে। কিন্তু যখন জান্নাতে ঢুকবেন, সালামুন আলাইকুম, তোমাদের প্রতি সালাম, তিবতুম, তোমরা ভোগ করো, স্বাচ্ছন্দ্যে এখানে আসো, ফাদখুলুহা খালিদিন, এখানে তোমরা চিরস্থায়ীভাবে প্রবেশ করো, একদিন দুই দিনের জন্য নয়। وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين। যখনই তারা জান্নাতে ঢুকবে, জান্নাতীরা জান্নাতে ঢোকার সঙ্গে সঙ্গে আল্লাহর প্রশংসা স্বরূপ বলবে আলহামদুলিল্লাহ। বলেন তো আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সবক দিলাম। প্রতিযোগিতা, কিসের প্রতিযোগিতা? আস্তাগফিরুল্লাহ বলার। সামনে রমজান আসতেছে না? রমজান আসুক আর না আসুক, আপনার জীবনে আসতেও পারে, নাও আসতে পারে। সালফে সালেহিন, সাহাবা ইজমাইন, তারা দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে রমজান পর্যন্ত পৌঁছাও, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান। এটা সুন্নতি কোনো দোয়া নয়, মনে রাখবেন, এটা কেউ চাইলেও দোয়া করতে পারে। আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহ তুমি আমাকে রমজান পর্যন্ত পৌঁছাও, আমিন। আল্লাহ যেন আমাদের সবার জন্য রমজানকে কবুল করেন, আমিন। সামনে রমজান আসতেছে, আস্তাগফিরুল্লাহ বলতে হবে, আস্তাগফিরুল্লাহ, গুনাহগুলো ক্ষমা করিয়ে, গুনাহগুলো পুড়িয়ে সারখার করিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাতে যেতে হবে। পারবেন না ইনশাআল্লাহ? জান্নাতে ঢুকবেন, ঢোকার পরে মুমিনরা বলবে আলহামদুলিল্লাহ, ওই আল্লাহর প্রশংসা যিনি আমাদের তার ওয়াদাকে সত্য সত্য রূপ দিয়েছেন এবং যিনি আমাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। মানুষ থাকতে জায়গা দেয় কিন্তু মালিক বানায় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? মালিক বানিয়ে দিবেন জান্নাতের। সুবহানাল্লাহ। এই জন্য বলবেন আতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইথু নাশা, আমাদের যেখানে ইচ্ছা সেখানে আমরা বাড়ি নির্মাণ করব, যেখানে ইচ্ছা আমরা সেখানে প্রাসাদ নির্মাণ করব, জান্নাতের যেখানে ইচ্ছা হয় সেখানে আমরা ভালো ভালো সুইমিং পুল তৈরি করব, সেখানে আমরা ভালো ভালো একটি কিচির মিচির পাখির একটি বাসা তৈরি করব, বাগান তৈরি করব, যেখানে ইচ্ছা হয় সেখানে আমরা ফুটবল টিম তৈরি করব, যেখানে ইচ্ছা হয় সেখানে একটা পিকনিক স্পট তৈরি করব, সেখানে বনভোজন হবে, সেখানে সব কিছু হবে, এমনকি অডিটোরিয়াম থাকবে, সেখানে কনভেনশন হল এবং সেন্টারও থাকবে। আপনার যা ইচ্ছা, যেভাবে ইচ্ছা আপনি আপনার জান্নাতকে সাজিয়ে নেবেন। সুবহানাল্লাহ। কোনো ইট নাই, কোনো পাথর নাই, কোনো বালি নাই, কোনো মিস্ত্রি নাই। আপনার মন যদি চায় সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় স্টেডিয়াম তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যদি চান জান্নাতের এক অঞ্চল থেকে আর এক অঞ্চল, এটা আপনার সব পুরো জান্নাত নয়, কিন্তু আপনার জন্য যেটা বরাদ্দ আছে, এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে যেতে হলে একশো বছর পর্যন্ত যদি যায়, তারপরেও একটা গাছের ছায়াও পার হতে পারবে না, একটা গাছের ছায়াও পার হতে পারবে না। সুবহানাল্লাহ, এত বড় হবে জান্নাত। তো যদি কেউ চায় আল্লাহ আমার জেট ফ্লাইট চাই, আমার একটি চার্টার্ড ফ্লাইট চাই, আমার একটি ব্যক্তিগত ফ্লাইট চাই, আমি এখান থেকে ওখানে চলে যাব, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাত, জান্নাতের মধ্যে এ ধরনের কোনো চাহিদা মিটবে না, এই ধরনের কোনো চাহিদাই থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার বান্দা, ও আমার বান্দারা, তোমরা যা যা চাও, তোমাদের যা যা দাবি আছে, তোমাদের সব দাবি ওইভাবে তখনই পূরণ করা হবে। সুবহানাল্লাহ, এটা হলো জান্নাত। ভাই, তসবিহ টিপে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যাওয়ার জন্য পরীক্ষা দিতে হবে, জান্নাতে যাওয়ার জন্য জ্বলে পুড়ে অঙ্গার হতে হবে, জান্নাতে যাওয়ার জন্য দাওয়াতি ময়দানে আপনাকে সময় দিতে হবে, জান্নাতে যাওয়ার জন্য নিজেদের জীবনে এবং সমাজে তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। জান্নাতে যাওয়ার জন্য শুধুমাত্র ফজিলতের হাদিস নিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। এই জন্যই জীবনটা, বাস্তব জীবনটাকে মেনে নেবেন, যা আছে সেটা তাতেই তুষ্ট থাকবেন, আল্লাহ যা নাজিল করেছেন তার উপরে রাজি থাকবেন এবং সেটা মেনে নেবেন, তাহলে জান্নাত পাওয়া যাবে ইনশাআল্লাহ। জান্নাতের বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউয়ালু তুআমি আহলিল জান্নাহ মিন জিয়াদাতি কাবাদিল হুত। যখনই জান্নাতীরা জান্নাতে ঢুকবে, জান্নাতীরা ঢুকবে, জান্নাতের দরজা কয়টা? কয়টা? আটটা। দুই একটা দরজার নাম বলেন তো। রাইয়ান একটাই শিখেছেন শুধু জীবনে, আর নাই? আর হ্যাঁ, জান্নাতের দরজাটার নামটা শিখে নেন। জান্নাতের আটটা দরজা, চারটা খুব সহজ, সবগুলোই সহজ যদি মনে রাখেন, যদি মানসিকতা থাকে যে আমি মনে রাখবো তাহলে সহজ। এক নাম্বার জান্নাতের দরজা হলো সালাত, বাবু সালাত, বাবু সিয়াম, বাবু যাকাত, বাবুল হজ। মানে সালাত, সিয়াম, হজ, যাকাত, চারটা দরজা। কঠিন? কঠিন না। এই সিয়ামকে আমরা রাইয়ান বলে থাকি। তারপরে পাঁচ নাম্বার ভালো কাজের দরজা। ভালো কাজ করে না? ভালো কাজের হোটেল আছে না, ঢাকাতে পাওয়া যায় ভালো কাজের হোটেল। তো ভালো কাজের হোটেল যদি দুনিয়াতে মানুষ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটা জান্নাতের দরজা রাখবেন না কেন? তার জন্য জান্নাতের দরজাও নির্ধারণ করা আছে। দুনিয়ার যত ভালো কাজ আছে আপনি করেন, যে কোনো একটা দিয়ে আপনি জান্নাতে ঢুকতে পারবেন। ভালো কাজের দরজা বাবুল আইমান অথবা বাবুল মুতাওয়াক্কিল, বাবুল তাওয়াক্কুল, যারা আল্লাহর উপর ভরসা করে তাদের জন্য দরজা থাকবে পাঁচ নাম্বার। ছয় নাম্বার হলো বাবুল ওয়ালিদাইন, বাপ মায়ের দরজা। যারা বাপ মায়ের খেদমত করেছে, বাপ মায়ের পিছনে থেকেছে, বাপ মায়ের সেবা যত্ন করেছে, বাপ মায়ের চাহিদা পূরণ করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্মানে একটি দরজা রেখেছেন, তার নাম বাবুল ওয়ালিদাইন। বাবুল ওয়ালিদাইন। ছয়টা হয়ে গেল। সাত নাম্বার বাবুল যিকির, বাবু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার বলেন, আবার বলেন, লা হাওলা, বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বলবেন বেশি বেশি, দেখবেন জান্নাতে কিয়ামতের ময়দানে ঘুরে বেড়াবেন, পুলসিরাত পার হয়ে দেখবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বড় করে লেখা আছে, ওই দরজা দিয়ে আপনি জান্নাতে ঢুকে যাবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আট নাম্বার বাবু তাওবা ওয়াল ইস্তিগফার। যারা দুনিয়াতে বেশি বেশি তাওবা এবং ইস্তিগফার করেছে, তওবা করেছে, ইস্তিগফার করেছে, আস্তাগফিরুল্লাহ বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য একটি দরজা রাখবেন, তার নাম হলো বাবুত তাওবা। বেশি বেশি ইস্তিগফার করতে পারবেন না? তাহলে আগে যেটা বলতেছিলাম, যদি প্রতিযোগিতা করেন তাহলে আমার আপনার জন্য বাবুত তাওবা ওয়াল ইস্তিগফার খোলা থাকবে ইনশাআল্লাহ। খোলা থাকবে না? ইনশাআল্লাহ খোলা থাকবে। এই দরজাগুলো কত বড়, কোটি কোটি মানুষ জান্নাতে যাবে ইনশাআল্লাহ, তাই না? বিলিয়ন বিলিয়ন মানুষ জান্নাতে যাবে। এতগুলো মানুষ আটটা দরজা দিয়ে ঢুকতে গেলে কত বছর লেগে যাবে? তাহলে আল্লাহ দরজার ব্যবস্থা কি রেখেছেন তাহলে শোনেন, মজার কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল মাসারি'i বাইনা বাইনা মাসারি'i মিন মাসারি'িল জান্নাহ, জান্নাতের দরজার এক পাল্লা থেকে আর এক পাল্লার প্রশস্ততা হবে মিন বাই মিন বাইনা মাক্কাতা ওয়া হাজার, বাইনা মাক্কাতা ওয়া হিমিয়ার, বাইনা মাক্কাতা ওয়া বাসরা। মক্কা থেকে প্রায় তেরোশো কিলোমিটার দূরে, বারোশো বিরানব্বই কিলোমিটার দূরে মক্কা থেকে বাসরা ইরাকের শহর, একটা দরজার প্রশস্ততা হবে তেরোশো কিলোমিটার। সুবহানাল্লাহ, এক হাজার তিনশো কিলোমিটার হবে একটা দরজার প্রশস্ততা। সুবহানাল্লাহ। বাহরাইনের একটা শহর, নাম হলো হাজার, হাজিমরা হাজার। আল্লাহর নবী বলেছেন, সহিহ বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই মক্কা থেকে হাজার পর্যন্ত অনেক দূর, এই এত বড় একটা দরজা হবে। তার মানে যদি এরকম আটটা দরজা হয় তাহলে একসাথে কয়েক বিলিয়ন মানুষ জান্নাতের মধ্যে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। আর জান্নাতে বের হওয়ার কোনো দরজা থাকবে না, শুধু ঢুকার দরজা থাকবে। সুবহানাল্লাহ বলবেন না কি জান্নাতে যাবেন আবার বের হবেন নাকি? মন কয় আপনাদের বের হতে? জান্নাতে শুধু যাব, বের হব না, এই জন্য বের হওয়ার কোনো দরজা নাই। এটা হচ্ছে, এটাও একটা নিয়ামত। এই জন্যই জান্নাতীরা যখন বলবে আল্লাহ তুমি আমাদের সবকিছুই দিয়েছো, কোনো কিছুই বাকি রাখো নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ও জান্নাতীরা, আমার দরদের বান্দারা, মহব্বতের বান্দারা, তোদের জন্য আরো কিছু আছে। জান্নাতীরা অনেক সময় ধরে খুঁজতে থাকবে কি আছে, সবই তো দিয়েছে। বান্দারা বলবে আল্লাহ, জান্নাতীরা বলবে আল্লাহ তুমি আমাদেরকে ওই যে দাউ দাউ করে জ্বলা আগুন থেকে তুমি আমাদেরকে এইখানে পৃথক করেছো এবং তুমি আমাদেরকে জান্নাত দান করেছো, এর চাইতে বড় আর কিছুই হতে পারে না। সুতরাং এর চাইতে বড় আর কি যে তুমি জাহান্নামেই দেওনি আমাদেরকে, তাই না ভাই? কেউ যদি বলে তোমাকে হাত কেটে দিব নাকি খেতে দিব, তো যদি তুমি খেতে চাও, তুমি যদি না খাও তাহলে তোমাকে ছেড়ে দিব, আর যদি খেতে চাও তাহলে হাত কেটে দিব। তাহলে আপনারা কোনটা রাজি হবেন? হাত কাটতে রাজি হবেন? তাহলে জান্নাতীরা এতেই এক নম্বরে রাজি, খুশি যে তাদেরকে জাহান্নামে দেওয়া হয় না, জান্নাতের কোনো নিয়ামত না থাকলেও তাদের কোনো সমস্যা নেই। এটাই বলবে জান্নাতীরা, প্রথম কথা এটা বলবে, আল্লাহ ওই যে দাউ দাউ করে জ্বলা আগুন, এখান থেকে আমাদের মুক্ত করেছে, এর চাইতে বড় আর কি চাই, এই জন্য আমরা খুশি, আলহামদুলিল্লাহ, আর কিছু না হলেও চলবে। আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলবেন না তোমাদের জন্য আছে, আরো কিছু বাকি আছে। জান্নাতীরা পরস্পরে আলোচনা করবে আর কি বাকি থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তখন তার এক এক করে তার পর্দাটা খুলে দিবেন তাকে দেখার জন্য, দিদার। আল্লাহ বলছেন ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
কেউ যদি আমার সাক্ষাৎ পেতে চায়, কেউ যদি তার রবকে দেখতে চায়, স্বচক্ষে দেখতে চায়, তাহলে সে যেন সৎ আমল করে এবং তারা যেন কখনো ইবাদতের মধ্যে শিরিক না করে। এই দুইটা জিনিস যদি আপনি সৎ আমল করেন আর শিরিক না করেন, তাহলে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে দেখাটা হালাল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যখনই তার দরজা, যখনই তার পর্দাটা হটিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে জান্নাতীরা এইভাবে তাকিয়ে তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখবে। কতদিন দেখবে সেটা কিছুই বোঝা যায় না। আল্লাহ রাব্বুল আলামিনকে তারা হাজার বছর, লক্ষ বছর, কোটি বছর ধরে মহান আল্লাহকে দেখবে। কতদিন দেখবে এটা কোনো জানা নাই।